এই ছেলেটা ছয় মাস না ঘুমিয়ে এমন একটি সুপার পাওয়ার পেয়ে যায় যাতে সে স্বপ্নের মধ্যে যা দেখতো সবকিছু বাস্তবে নিয়ে আসতে পারতো। যেমন স্বপ্নে দেখলো কারি কারি টাকা, তা ব্যাগ ভরে বাস্তব দুনিয়ায় নিয়ে আসলো। ফলাফল সে একদিনে হয়ে যায় কোটিপতি। কি সিস্টেমটা হেব্বি না? কিন্তু এখানে আছে বিশাল রহস্য, কিভাবে সে এই পাওয়ার পেল আর শেষ পর্যন্ত তার কপালে কি জুটলো তা সব জানতে পারবে সুপার মি মুভিটির এক্সপ্লেনেশনে। তো চলো কথা না বাড়িয়ে শুরু করি মুভিটির এক্সপ্লেনেশন। মুভির শুরুতে আমরা দেখতে পাই সাং ইউ নামের একটি চাইনিজ যুবক ট্রেনে করে কোনো একটি জায়গায় যাচ্ছে। সবকিছু ঠিকঠাক থাকলেও হঠাৎই তার পাশের লোকজন কেমন জানি ব্যান আপ করতে থাকে, কারণ হুট করে এক ভয়ঙ্কর ডেমন বা রাক্ষস এসে কাউকে না ধরে চলা হয় চ্যানের উপর। সে যেমনটা তাকে মেরে হত্যা করতে যাবে ঠিকই, তখনই তার ঘুম ভেঙে যায়। হ্যাঁ, স্যাং এতক্ষণ এই ভয়ঙ্কর স্বপ্নটাকে ঘুমিয়ে ঘুমিয়ে দেখতেছিল। আসলে এই একই ডেমন গত ছয় মাস ধরে চ্যাংকে ঘুমাতে দিচ্ছে না। প্রতি রাতে শুয়ে পড়ার পর যখনই তার কিছুটা ঘুম ঘুম ভাব আসে তখনই এই দুঃস্বপ্নে ঘুম ভেঙে যায়। প্রতিটা স্বপ্নে তাকে এই দানবটা এসে মেরে ফেলে। স্যাংয়ের কাছে যতগুলো টাকা ছিল ডাক্তার কিংবা সাইকেট্রিকের কাছে গিয়ে সব টাকাগুলো খরচ করে ফেলেছে, কিন্তু কোথাও সে এই দুঃস্বপ্নের সমাধান পায়নি। আজ ভিডিওটা এই পর্যন্ত কি। সবাই ভালো থাকুন এবং দ্বিতীয় পর্ব দেখতে চাইলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।